Welcome my dear students. এখন আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের চতুর্থ চ্যাপ্টারের একটি বিষয়। এটি হলো অলিখিত সংবিধানের গুণ বা অলিখিত সংবিধানের সুবিধা। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি লিখিত সংবিধানের সুবিধা বা গুণ এবং অসুবিধা বা ত্রুটি। আজকের আলোচ্য বিষয় হলো অলিখিত সংবিধানের সুবিধা বা গুণ। অলিখিত সংবিধান হলো যে সংবিধান দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি একটি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ থাকে না, যে সংবিধান একটি নির্দিষ্ট সময়ে কোনো সংবিধান সভার দ্বারা রচিত হয় না, নির্দিষ্ট সময়ে কোনো কনভেনশনের দ্বারা রচিত হয় না এবং ধীরে ধীরে ক্রমবিবর্তনের মাধ্যমে শাসনতান্ত্রিক রীতিনীতি, প্রথা, আচার ব্যবহার ইত্যাদির ভিত্তিতে গড়ে ওঠে, সেই সংবিধানকে অলিখিত বা আনরিটেন কনস্টিটিউশন বলা হয়। এই অলিখিত সংবিধানের কতগুলি সুবিধা আছে? এক নাম্বার সুবিধা হলো যে গণবিদ্রোহের সম্ভাবনা কম, এটা পয়েন্ট। অলিখিত সংবিধানকে সহজে পরিবর্তন করা যায়, সংবিধানকে সহজ পদ্ধতিতে অর্থাৎ সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে আইনসভা অলিখিত সংবিধানকে পরিবর্তন করতে পারে। তাই এই সংবিধানের মাধ্যমে ক্ষমতাসীন রাজনৈতিক দল বা রাষ্ট্রের সরকার মানুষের সুবিধা অসুবিধা, মানুষের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিতে পারে এবং গুরুত্ব দিয়ে সহজেই সংবিধানকে পরিবর্তন করতে পারে।
পরিবর্তনশীল সমাজ ব্যবস্থার সঙ্গে পরিবর্তনশীল সমাজ, অর্থনীতি এবং রাজনৈতিক কাঠামোর সঙ্গে অলিখিত সংবিধান সহজেই পরিবর্তিত হয়, যার ফলে জনগণের মধ্যে যেসব ক্ষোভ পুঞ্জীভূত হয় সেগুলো সংবিধান সংশোধনের মাধ্যমে পূরণ করা সম্ভব হয়। এই কারণে এই সংবিধানে গণবিক্ষোভ, গণবিদ্রোহ এবং গণবিপ্লব দেখা দেয় না। দেখা দিতে পারে, কিন্তু তার সম্ভাবনা কম। নাম্বার টু, অলিখিত সংবিধানের দুই নাম্বার সুবিধা হলো সংকীর্ণতা দোষে দুষ্ট নয়। অলিখিত সংবিধান সংকীর্ণতা দোষে দুষ্ট নয় এই কারণে অলিখিত সংবিধান শুধু মাত্র কতগুলি লিখিত নিয়ম কানুনের দ্বারা এই সংবিধান তৈরি হয় না, এটা শাসনতান্ত্রিক রীতিনীতি, সামাজিক প্রথা, আচার ব্যবহার ইত্যাদির মাধ্যমে এই সংবিধান তৈরি হয়। এখানে সাংবিধানিক আইন এবং সাধারণ আইন, অর্থাৎ আইনসভার দ্বারা তৈরি আইন, এই দুই আইনের মধ্যে পার্থক্য থাকে না। লিখিত সংবিধান সংকীর্ণতার দোষে দুষ্ট, তার কারণ লিখিত সংবিধানে শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি একটি দলিলে বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকে মাত্র, কিন্তু অলিখিত সংবিধানে তা থাকে না। এখানে সাংবিধানিক আইন এবং সাধারণ আইনের মাধ্যমে মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই অলিখিত সংবিধানের কিছু মৌলিক নীতি একাধিক দলিলে লিপিবদ্ধ থাকে। আইনসভা বিভিন্ন সময়ে যে আইন পাশ করে সেগুলি অলিখিত সংবিধানের অন্তর্ভুক্ত ধরা হয়। যেমন ইংল্যান্ডের বা গ্রেট ব্রিটেনের অলিখিত সংবিধানে সেখানে শাসনতান্ত্রিক রীতিনীতি, সামাজিক প্রথা, আচার ব্যবহার ইত্যাদিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হলেও পার্লামেন্ট বিভিন্ন সময়ে যে আইন পাশ করেছে সেই আইনগুলিকে গুরুত্ব দেওয়া হয়। এই আইনগুলিকে, এই লিখিত আইনগুলি সংবিধানের অন্তর্ভুক্ত। যেমন বারোশো পনেরো সালে মহাসনদ আইন ব্রিটিশ পার্লামেন্ট তৈরি করেছে, উনিশশো এগারো সালে পার্লামেন্টারি অ্যাক্ট, উনিশশো উনপঞ্চাশ সালে পার্লামেন্টারি অ্যাক্ট, ভোটাধিকার সংক্রান্ত বিষয়ে রিফর্মস অ্যাক্ট পাশ করেছে। নাগরিকদের অধিকার দেওয়ার ক্ষেত্রে ষোলোশো উননব্বই সালে পার্লামেন্ট একটি আইন বিল অফ রাইটস এর উপরে আইন পাশ করেছে। তাহলে আমরা দেখছি যে অলিখিত সংবিধান সংকীর্ণ নয়, এটা বৃহৎ অর্থে, ব্যাপক অর্থে এই সংবিধান, এটা এটা একটা বড় গুণ অলিখিত সংবিধানের। তিন নাম্বার হলো ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থের অনুকূল অলিখিত সংবিধান দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের নিরাপত্তা রক্ষা, দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে জাতীয় স্বার্থকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। এই ন্যাশনাল ইন্টারেস্টকে রক্ষার জন্য সংবিধান সুপরিবর্তনীয় হওয়াতে সরকার ইচ্ছা মতো আইন তৈরি করে, ইচ্ছা মতো সংবিধানকে সংশোধন করে জাতীয় স্বার্থকে রক্ষা করতে পারে। ন্যাশনাল ইন্টারেস্ট এটা রক্ষার জন্য সরকার সংবিধানকে সহজে পরিবর্তন করে যুগের উপযোগী করে তুলতে পারে। তাই অলিখিত সংবিধান জাতীয় স্বার্থের অনুকূল পরিস্থিতি তৈরি করে। এটা অলিখিত সংবিধানের বড় সুবিধা বা বড় গুণ। চার নাম্বার সুবিধা চার নাম্বার সুবিধা কি? অলিখিত সংবিধানে জনমতের প্রতিফলন ঘটে। অলিখিত সংবিধান সহজে পরিবর্তিত হয়। এটা ফ্লেক্সিবল, নমনীয় সংবিধান।
সহজ পদ্ধতিতে পরিবর্তন করা যায়। সিম্পল মেজরিটির ভোটে আইনসভা এই সংবিধানকে পরিবর্তন করতে পারে। সেই কারণে এই সংবিধানটা এমন একটা সংবিধান যেখানে জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। গণতন্ত্রে জনমতের গুরুত্ব অনেক বেশি, গণমাধ্যমের গুরুত্ব অনেক বেশি। গণমাধ্যমের সাহায্যে জনমত প্রকাশিত হয়। তাই অলিখিত সংবিধানের উপর তোমার জনমতকে জনমতকে গুরুত্ব দেওয়া হয়। সদা জাগ্রত জনমত একটা দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখে, একটা দেশের সরকারকে বাধ্য করে দেশের অনুকূলে নীতি নির্ধারণ করতে। তাই অলিখিত সংবিধানে জনগণের মতামত প্রতিফলিত হয়, সরকার স্বৈরাচারী নীতি গ্রহণ করতে পারে না। এটা একটা সুবিধা, পাঁচ নাম্বার সুবিধা। অলিখিত সংবিধানের পাঁচ নাম্বার সুবিধা কি? জরুরি অবস্থাতে অলিখিত সংবিধান বিশেষভাবে উপযোগী। জরুরি অবস্থা মানে সংকটজনক পরিস্থিতি। জরুরি অবস্থা মানে হলো প্রতিকূল পরিস্থিতি, দেশের জনবিক্ষোভ হতে পারে, বাইরের শত্রুর দ্বারা দেশ আক্রান্ত হতে পারে। তখন তখন দেশের সরকারকে একটা জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়, জরুরি ভিত্তিতে সরকারকে নীতি নির্ধারণ করতে হয় এবং সেটাকে বাস্তবে প্রয়োগ করতে হয়। তাই সংবিধান যদি অলিখিত হয়, সংবিধান অলিখিত হওয়ার কারণে পরিবর্তন পদ্ধতি ফ্লেক্সিবল হয়, নমনীয় হয়, সুপরিবর্তনীয় হয়। কিন্তু যদি সংবিধান লিখিত হয় তাহলে সেই সংবিধান রিজিড হয়, দুষ্পরিবর্তনীয় হয়। সেই সংবিধানকে টু থার্ড মেজরিটির ভিত্তিতে পরিবর্তন করতে হয়। কিন্তু অলিখিত সংবিধানে এই টু থার্ড মেজরিটির প্রয়োজন হয় না। সহজেই সরকার বা আইনসভা অলিখিত সংবিধানকে পরিবর্তন করতে পারে, জরুরি পরিস্থিতিকে আইন পাশ করে জরুরি পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে সংবিধান সংশোধনের মাধ্যমে। তাহলে আমরা দেখলাম অলিখিত সংবিধানের আমরা কয়েকটা বৈশিষ্ট্য পয়েন্ট আকারে আলোচনা করলাম। তোমরা এগুলি ভালোভাবে দেখবে। তবে একটা কথা, এই যে সুবিধাগুলো কতটা কার্যকরী হবে সেটা নির্ভর করে দেশের সরকারের প্রকৃতির উপর, দেশের জনগণের চেতনার উপর। সংবিধান একটা এমন একটা জিনিস যদি শ্রেণী নিরপেক্ষভাবে কার্যকরী হয়, তাহলে সেখানে সংবিধানটা লিখিত না অলিখিত সেটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হলো শাসক শ্রেণী কতটা শ্রেণী নিরপেক্ষভাবে ধনী দরিদ্রের মধ্যে সমদৃষ্টিভঙ্গি রেখে নীতি নির্ধারণ করবে, সংবিধান সংশোধন করবে। সংবিধানকে যুগের উপযোগী করতে হবে। সমাজ পরিবর্তনশীল, সমাজ ডেভেলপিং, সমাজের অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন হয়, উৎপাদন ব্যবস্থার পরিবর্তন হয় এবং উৎপাদন শক্তি, উৎপাদনের উপকরণ সেগুলির পরিবর্তন হয় এবং দেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন হয়, আন্তর্জাতিক পরিস্থিতির পরিবর্তন হয়। সেই সমস্ত প্রেক্ষাপটে সংবিধানকে পরিবর্তন করতে হবে। যদি ভালো কাজে অলিখিত সংবিধানকে পরিবর্তন করা হয় সেটা কাম্য। যদি অপ্রয়োজন নেই, অপ্রয়োজনে শাসক শ্রেণী স্বৈরাচারী নীতি গ্রহণ করার জন্যে সংবিধানকে সংশোধন করে, তাহলে কিন্তু অলিখিত সংবিধানের যে সুবিধাগুলোর কথা আমি আলোচনা করলাম সেগুলি কিন্তু কার্যকরী হবে না। যাই হোক, আলোচনা আমি দীর্ঘ করব না। এই ভিডিও তোমরা দেখবে। আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম অলিখিত সংবিধানের সুবিধা কী। আমি পরের ভিডিওতে আলোচনা করব এই ক্লাস ইলেভেনের একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের বিষয় অলিখিত সংবিধানের একটা যে সুবিধা আমি আলোচনা করলাম, তার পাশাপাশি পরের ভিডিওতে আমি অলিখিত সংবিধানের অসুবিধা বা ত্রুটিগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।